আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি হচ্ছে ভাটারা সাপপাড়ার ছবি। ভাটারা সাপপাড়ার এই ছবিটিকে দেখে মনে হয় যে কোনো বনের ছবি। আসলে এটি কোনো বনের ছবি নয়, এটি হচ্ছে একটি পরিত্যক্ত বসত বাড়ি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাপপাড়ার বাহিরের ছবি। আমরা সাপপাড়ার মূল ফটকে অর্থাৎ ভেতরে আমরা এখনও প্রবেশ করিনি। সুপ্রিয় দর্শক, দেখুন ভাটারা সাপপাড়ার ভেতরের অংশর ছবি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা সাপপাড়ার প্রাকৃতিক সৌন্দর্যের ছবি। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে ভাটারা সাপপাড়ার ছবিটি দেখতে খুবই সুন্দর। ভাটারা সাপপাড়ার ভেতর ঢুকে মনে হচ্ছে আমি কোনো বনের ভিতর ঢুকে পড়েছি কিংবা কোনো বনের ভিতর আছি।
আসলে এটি কোনো বন নয়, এটি হচ্ছে একটি পরিত্যক্ত বসত ভিটা, পরিত্যক্ত বসত বাড়ি। এক সময় এইখানে হিন্দুদের বসত বাড়ি ছিল। তারা এখান থেকে অন্যত্র চলে যাওয়ায় এখানে অনেক গাছপালা জন্মে বনের মতো সৃষ্টি হয়েছে। ভাটারা সাপপাড়ার আশেপাশের ছবি দেখতেও অনেক সুন্দর। এটিও এই জায়গাগুলো প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও অনেক সুন্দর। ভাটারা সাপপাড়ার এই জায়গায় এসে মনে হয় যে আমরা কোনো শুটিং স্পটে এসে পড়েছি। ভাটারা এই সাপপাড়ার জায়গাটি ইচ্ছে করলে কোনো শুটিং স্পটও বানানো যাবে। দর্শক দেখুন সেই ভাটারা সাপপাড়ার প্রাকৃতিক সৌন্দর্যের ছবি।